প্রিয় ভক্তবৃন্দ, শ্রী শ্রী শারদীয়া দুর্গোৎসব আমাদের বাঙালি জীবনের সবচেয়ে বড় উৎসব। আজকের এই পর্বে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার সময়সূচি, দেবীর আগমন ও গমন, এর বিশেষ ভবিষ্যৎ ফলাফল আর মহালয়ার শ্রাদ্ধ ও পূজার মুহূর্ত। আমাদের এই ভক্তির পথে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। চলুন প্রথমেই জেনে নিই মহালয়ার অমাবস্যার সময় ও তারিখ। দু হাজার পঁচিশ সালে মহালয়া পড়ছে একুশে সেপ্টেম্বর রবিবার। এদিন পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা হয়। শাস্ত্রমতে মহালয়ার দিনই দেবী দুর্গার পৃথিবীতে আবাহন শুরু হয়। দেবীর অগ্নিময় তেজ চারিদিকে ছড়িয়ে পড়ে, অশুভ শক্তির বিনাশের সংকেত আসে। অমাবস্যা তিথি শুরু হবে কুড়ি সেপ্টেম্বর শনিবার রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিটে। অমাবস্যা তিথি শেষ হবে একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি বারোটা পঁচিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজার সময়সূচি। পঞ্চমী সাতাশে সেপ্টেম্বর দশই আশ্বিন শনিবার। ষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর এগারোই আশ্বিন রবিবার। ষষ্ঠীর দিন দেবীর বোধন, আমন্ত্রণ ও অধিবাস। সপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর বারোই আশ্বিন সোমবার। এই দিন নবপত্রিকা প্রবেশ, মহাসপ্তমীর পূজা। অষ্টমী তিরিশে সেপ্টেম্বর তেরোই আশ্বিন মঙ্গলবার। এই দিন মহাষষ্ঠী পূজা, অঞ্জলি ও সন্ধি পূজা। নবমী পয়লা অক্টোবর চোদ্দই আশ্বিন বুধবার। এই দিন মহানবমী পূজা ও হোমযজ্ঞ। দশমী দোসরা অক্টোবর পনেরোই আশ্বিন বৃহস্পতিবার। এই দিন দেবীর বিসর্জন, সিঁদুর খেলা, বিজয়া সংবর্ধনা। দু হাজার পঁচিশ সালের শারদীয়া দুর্গোৎসবকে ঘিরে সবার কৌতূহল। দেবীর আগমন ও গমন কোন বাহনে হবে? শাস্ত্রমতে প্রতি বছর দেবী দুর্গার আগমন ও গমন আলাদা বাহনে হয়, আর তার মধ্যে লুকিয়ে থাকে আগামী বছরের শুভ বা অশুভ ফলাফল। এই বছর দু হাজার পঁচিশে দেবী দুর্গা গজে অর্থাৎ হাতির পিঠে আগমন করছেন। হাতির আগমন অত্যন্ত শুভ লক্ষণ। এতে প্রকৃতিতে বৃষ্টি প্রাচুর্য হয়, শস্য ভাণ্ডার পূর্ণ থাকে আর সমাজে শান্তি ও সমৃদ্ধি নেমে আসে। অন্যদিকে বিদায়ের সময় মা দুর্গা দোলায় বা পালকিতে গমন করবেন। দোলায় গমন শাস্ত্রমতে এক প্রকার অস্থিরতার লক্ষণ, যা ইঙ্গিত দেয় আগামী বছরে কিছুটা সামাজিক অস্থিরতা বা পরিবর্তন আসতে পারে, কিন্তু ভক্তির শক্তি ও সদাচারে সেই অস্থিরতা মিটে যায়। তাই আমরা সবাই এই পূজায় প্রার্থনা করি, মা দুর্গা যেন আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি আর স্থিরতা আনেন, অশুভ শক্তি দূর করেন এবং শুভ শক্তির প্রবর্তন করেন। শারদীয়া দুর্গোৎসব শুধু পূজা নয়, এটি ভক্তির প্রকাশ, পারিবারিক মিলন আর সমাজকে এক সূত্রে বাঁধার উৎসব। মা দুর্গা যেন আমাদের জীবনের অশুভ শক্তি দূর করে শুভ শক্তির প্রবর্তন করেন। এই দুর্গাপূজা হোক আনন্দ, শান্তি ও সমৃদ্ধি উৎসব।